চুলে হাত দেওয়া মাত্রই চুল পড়ছে কিংবা চুলে নানান ধরনের সমস্যা ফেস করছেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটি। চুল নিয়ে আর নয় ভোগান্তি, চুলের সকল সমস্যা থেকে মুক্তি দিতে এয়ার অর্গানিক নিয়ে এলো এই ম্যাজিক্যাল প্রোডাক্টগুলো। এই কম্বোটিতে রয়েছে হার্বিকো hair oil, hair protein pack, AR organic hair cleanser এবং কন্ডিশনার। এবং এই প্রোডাক্টগুলোর সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে চিরুনি, যেটা কিনা নিম কাঠের চিরুনি। হেলদি হেয়ার গ্রোথ প্রমোট করতে এই প্রোডাক্টগুলোর তুলনাই হয় না। হেয়ার কেয়ারের শুরুটা হয় তেল দিয়ে, আর এআর অর্গানিক কেয়ার নিয়ে এলো এই হার্বিকো hair oil. ন্যাচারাল বা অর্গানিক hair অয়েলের গুরুত্ব কতটা সেটা আমরা সবাই কম বেশি জানি, কেননা উইদাউট এনি সাইড ইফেক্ট এটি চুলে অনেক উপকার করে থাকে। এই তেলটিতে রয়েছে আমলা, মেথি, aloe vera, onion, curry, moringa, almond oil, peanut, sesame, flaxseed, bhringraj সহ আরো অনেক ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস। তেলের বোতলটি ভালো মতন ঝাঁকিয়ে নিলে আপনারা নিজেরাই দেখতে পাবেন এর ভিতরে অনেক ইনগ্রিডিয়েন্টস অ্যাড আছে। এই হেয়ার অয়েলটি মূলত খুশকি দূর করে, চুল পড়া বন্ধ করে, ফাঙ্গাল ইনফেকশন থেকে মুক্তি দেয়, হেয়ার গ্রোথকে প্রমোট করে, হেয়ার কালারকে ঠিকমতো মেনটেন করে এবং স্কিনের ডেড সেলগুলোকে ট্রিট করে। এরপর নেক্সট যে প্রোডাক্টটি চুলের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে হেয়ার প্রোটিন প্যাক। চুল বা স্ক্যাল্পে একটি প্রোটিন ট্রিটমেন্ট দেওয়া হলে চুলের গ্রোথ এমনিতেই বৃদ্ধি পায় এবং চুল পড়া বন্ধ করে। তাই এআর অর্গানিক কেয়ার নিয়ে এলো সম্পূর্ণ অর্গানিক উপাদানে তৈরি এই হেয়ার প্রোটিন প্যাকটি। এই হেয়ার প্রোটিন প্যাকটি তৈরি করা হয়েছে মেহেদি, মেথি, আমলা, বহেরা, হর্তকি, কারি পাতা, ভৃঙ্গরাজ এবং জবা সহ আরো অনেক সিক্রেট উপাদান দিয়ে। এই প্যাকটি নিয়মিত ব্যবহারে চুল ভিতর থেকে শক্ত হবে, চুল সিল্কি হবে, চুলের কালার ভালো থাকবে, চুল ভেঙে পড়বে না এবং চুল পড়া বন্ধ হবে। এক কথায় একটি হেলদি হেয়ারের জন্য এই প্যাকটি অনেক বেশি ইম্পর্টেন্ট। চুলের যত্নে তেল এবং প্রোটিন প্যাকের পর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে হেয়ার শ্যাম্পু, কেননা তেল বা প্যাক ব্যবহারের পর যদি কেমিক্যাল মিশ্রিত শ্যাম্পু ইউজ করা হয় তাহলে তেমন কোনো উপকারী হয় না। তাই এআর অর্গানিক কেয়ার নিয়ে এলো সম্পূর্ণ ন্যাচারাল উপাদানে তৈরি এই হেয়ার ক্লিনজারটি। এটি চুল পড়া বন্ধ করে চুলকে হেলদি করে তোলে, ড্যামেজ হেয়ার রিপেয়ার করে চুলকে শাইনি এবং গ্লজি করে তোলে, চুলের গ্রোথ বাড়ায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে, ড্যান্ড্রাফ প্রিভেন্ট করে এবং ফাঙ্গাল ইনফেকশন দূর করে। যেহেতু শ্যাম্পু সম্পূর্ণ ন্যাচারাল উপাদানে তৈরি আর কোনো রকম কেমিক্যাল ইউজ করা হয়নি, তাই চুল রুক্ষ হওয়ার সম্ভাবনা আছে। আর চুল রুক্ষ হয়ে গেলে জট দেখা যেতে পারে, যার কারণে চুল পড়ে যাওয়ার বা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই শ্যাম্পুর পরপরই ব্যবহার করুন চুলে এআর অর্গানিক কেয়ারের এই হেয়ার কন্ডিশনারটি। এটি অ্যালোভেরা, নিম, ভেজিটেবল গ্লিসারিন, কাঠবাদাম তেল, গোলাপ জল এবং পুদিনা পাতা দিয়ে তৈরি। এটি চুলে ময়শ্চারাইজার ধরে রাখতে সাহায্য করে, চুলের ড্যামেজ রিপেয়ার করে, চুলকে সফট অ্যান্ড সিল্কি করে তোলে। এক কথায় একটি প্রপার হেয়ার কেয়ারের পরে নিষ্প্রাণ চুলকে সতেজ এবং প্রাণবন্ত করে তোলে। এরপর সর্বশেষ এবং সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে নিম কাঠের চিরুনি। নিম কাঠে এমন কিছু গুণাবলী আছে যেটি ব্যবহারে একদম পজিটিভ ইফেক্ট পাবেন এবং চুল আঁচড়ানোর পাশাপাশি চুলে এক্সট্রা বেনিফিট দিবে। এটি চুলের গোড়া বা স্কাল্পের সকল ইনফেকশন দূর করবে, চুলকে বিশেষভাবে সফট বা নরম করে, খুশকি সমস্যা দূর করে, ব্লাড সার্কুলেশন বাড়ায় এবং দ্রুত চুল লম্বা করতে সাহায্য করে। আসলে চুলের যত্নে প্রাকৃতিক উপাদানের গুরুত্ব অপরিসীম, আর এআর অর্গানিকের এই কম্বোটি তৈরি হয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে। তাই কোনো সাইড ইফেক্ট ছাড়া একটি হেলদি হেয়ার পেতে আপনিও আজই অর্ডার করে ফেলুন এআর অর্গানিক কেয়ার থেকে এই হেয়ার কম্বোটি।